জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। কোজাগরী পূর্ণিমার পর, কোজাগরী লক্ষ্মী পূজার পর কৃষ্ণপক্ষে যে একাদশী তিথিটি পড়ে তাকে বলা হয় রমা একাদশী। রমা অর্থাৎ মা লক্ষ্মী। কাজেই এই একাদশী তিথি পালন করলে ভগবান বিষ্ণুর কৃপা লাভের পাশাপাশি মা লক্ষ্মীর কৃপা লাভও করা যায়। আর সেই কারণেই এই একাদশী তিথিতে ভগবান বিষ্ণুর পুজো আরাধনার পাশাপাশি মা লক্ষ্মীর পুজো করলে বিশেষ ফল লাভ করা যায়। আজ আমরা জেনে নেব এই বছর অর্থাৎ বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ইংরেজি দু হাজার পঁচিশ সালে রমা একাদশী কবে পড়েছে, একাদশী তিথি কতক্ষণ থাকছে, একাদশীতে নিষিদ্ধ বিষয় কি এবং একাদশীর ব্রতকথা। প্রথমেই বলি, ভগবান শ্রী হরিকে ভক্তির সাথে নিষ্ঠার সাথে স্মরণ করাই হল একাদশীর মূল লক্ষ্য। শ্রী শ্রী রমা একাদশী পালনে নিরাহার থাকতে পারলে ভালো হয়, তবে উপবাস দিতে অসমর্থ হলে ফল মূলাদি, জল, শরবত, মিষ্টান্ন ইত্যাদি গ্রহণ করা চলে। নেশা জাতীয় দ্রব্য অর্থাৎ বিড়ি, সিগারেট ইত্যাদি এই সমস্ত কিছু এই দিন কিন্তু একেবারেই বর্জনীয়। এই রমা একাদশীর দিন মন্দিরে বা বাড়িতে যেখানে ঠাকুর দেবতা, ফটো, মূর্তি, শ্রী বিগ্রহ ইত্যাদি রাখা হয়, তো সেখানে যদি ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় তো ভালো হয়। শ্রী শ্রী রমা একাদশীর দিনে ভগবান বিষ্ণুর পুজোর পাশাপাশি আমরা যদি মা লক্ষ্মীর পুজো করতে পারি, মা লক্ষ্মীর আরাধনা করতে পারি, তাহলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ করা যায়। আর এদিন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র আমরা যত বেশি সংখ্যক বার মনের মধ্যে জপ করতে পারবো ততটাই আমাদেরই মঙ্গল। এর পাশাপাশি এই দিনে আমরা যদি শ্রীমদ্ ভাগবত, ভগবত গীতা বা বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ করতে পারি এবং ভগবানের নাম স্মরণ মনন জপ ইত্যাদি করতে পারি তাহলে ভালো হয়। এবার আমরা জেনে নেব যে একাদশীর দিনে নিষিদ্ধ বিষয় কি কি আছে। শুধু শ্রী শ্রী রমা একাদশী নয়, যে কোনো একাদশীর ক্ষেত্রেই প্রথমত পঞ্চশস্য ব্যবহার নিষিদ্ধ। দ্বিতীয়ত যে সবজি কাটার সময় বা কোনো একটা কাজ করার সময় যেন শরীর থেকে রক্তক্ষরণ না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তৃতীয়ত একাদশীর প্রসাদ রান্নার সময় পাঁচ ফোড়নের ব্যবহার, সর্ষের তেল, তিলের তেল বা তিল সর্ষে এই সমস্ত কিছু যাতে ব্যবহার না হয় সেদিকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। চতুর্থত একাদশী ব্রত পালনের দিনে যে কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকতে হবে। পঞ্চমত এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, কারো সাথে ঝগড়া, বাদানুবাদ এই সমস্ত কিছু থেকে দূরে থাকতে হবে। ষষ্ঠত যে কোনো প্রকার ক্ষৌর কর্ম এই দিন নিষিদ্ধ, অর্থাৎ নখ কাটা, চুল দাড়ি কাটা ইত্যাদি এই সমস্ত কিছু এদিন বর্জনীয়।
সপ্তমত, প্রসাধনী দ্রব্য ব্যবহার, অর্থাৎ তেল, সাবান, গায়ে তেল মাখা, সাবান বা শ্যাম্পু ব্যবহার করা, এগুলো থেকে দূরে থাকতে হবে। এবার আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে শ্রী শ্রী রমা একাদশী কবে পড়েছে, একাদশীর ব্রত উপবাস কবে, একাদশী তিথি থাকছে কতক্ষণ। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে, বাংলার তিরিশে আশ্বিন, আশ্বিনের তিরিশ তারিখ, ইংরেজির সতেরোই অক্টোবর, অক্টোবরের সতেরো তারিখ শুক্রবার শ্রী শ্রী রমা একাদশীর উপবাস। দেখুন পঞ্জিকায় স্পষ্টভাবে বলা আছে, গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস। অদ্য অর্থাৎ বাংলার তিরিশ তারিখ, আশ্বিনের তিরিশ তারিখ এবং ইংরেজির সতেরোই অক্টোবর, অক্টোবরের সতেরো তারিখ শুক্রবার। এবার আমরা জেনে নেব যে একাদশী তিথি শুরু হচ্ছে কখন। বাংলার উনত্রিশে আশ্বিন, উনত্রিশে আশ্বিন ইংরেজির ষোলোই অক্টোবর বৃহস্পতিবার। এদিন দেখুন একাদশী তিথি শুরু হচ্ছে দিবা একটা সাতচল্লিশ মিনিটে, দুপুর একটা সাতচল্লিশ মিনিট, একটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে একাদশী তিথি। আর একাদশী থাকছে দেখুন তিরিশে আশ্বিন ইংরেজির সতেরোই অক্টোবর শুক্রবার। এদিন একাদশী শেষ হচ্ছে দিবা একটা উনিশ মিনিটে, দিবা একটা উনিশ মিনিটে অর্থাৎ দুপুর একটা উনিশ মিনিটে একাদশী ছেড়ে যাচ্ছে। সূর্যোদয় পাচ্ছে তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবার। আর তাই পঞ্জিকা মতে দেখুন বলা হয়েছে যে তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর একাদশীর উপবাস শ্রী শ্রী রমা একাদশী। গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস। এবার আমরা দেখে নেব যে একাদশীর পারণের সময় কখন। পঞ্জিকায় দেখুন বলা হয়েছে একত্রিশে আশ্বিন, আশ্বিনের একত্রিশ তারিখ অর্থাৎ আশ্বিনের সংক্রান্তি, ইংরেজির আঠারোই অক্টোবর শনিবার। এই দিন দেখুন বলা হয়েছে পূর্বাহ্ন সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে একাদশীর পারণ। সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে পূর্বাহ্ন অর্থাৎ সকালে সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে একাদশীর পারণ, অর্থাৎ সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে একাদশীর পারণ করতে হবে। যে কোনো ব্রতের যে ব্রতকথা থাকে সেই ব্রত পালন করার পর সেই ব্রতকথা পাঠ বা শ্রবণ না করলে সেই ব্রত অসম্পূর্ণই থেকে যায়। তাই আজ পাঠ করব শ্রী শ্রী রমা একাদশীর ব্রত কথা। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। মহারাজ যুধিষ্ঠির একবার শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয়ে থাকে সেই একাদশীর নাম কি এবং এই একাদশী ব্রত পালনের মাহাত্ম্য আমাকে কৃপা করে সবিস্তারে অবগত করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয়ে থাকে তাকে রমা একাদশী বলা হয়।
এই রমা একাদশী পালনের মাধ্যমে আমাদের সর্ব পাপ দূর হয়ে থাকে। আমি এখন এই ব্রত পালনের মাহাত্ম্য বলতে চলেছি। আপনি ভক্তি ভরে মন দিয়ে শ্রবণ করুন। এই ব্রত পালনের মাহাত্ম্য শ্রবণের মাধ্যমেও পাপ দূরীভূত হয়ে থাকে। অনেক বছর পূর্বে সুপ্রসিদ্ধ একজন রাজা ছিলেন, যার নাম ছিল মুচুকুন্দ। এই রাজার সাথে অনেক বড় বড় ব্যক্তিদের বন্ধুত্ব ছিল। তারা হলেন ইন্দ্র, ধনপতি কুবের, বরুণ এবং যম। এছাড়াও রাজার সাথে আরও একজনের সদ্ভাব ছিল, তিনি হলেন ভক্তশ্রেষ্ঠ বিভীষণ। রাজা সব সময়ের জন্যই সৎপথে চলতেন। এছাড়াও তিনি একজন প্রাণপ্রিয় বিষ্ণু ভক্ত ছিলেন। তিনি সব সময়ের জন্যই ধর্মীয় অনুসারে তার রাজ্য শাসন করতেন। রাজার খুব সুন্দর একটি মেয়ে ছিল, যার নাম ছিল চন্দ্রভাগা। কন্যা স্বাবলম্বী হবার পর কন্যার সাথে চন্দ্রসেনের পুত্র শোভনের বিবাহ দিয়েছিলেন। বিবাহের কিছুদিন পর শোভন তার শ্বশুর বাড়িতে ঘুরতে এসেছিলেন, কিন্তু সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীর প্রথম দেখাতেই স্বামী পরায়ণা চন্দ্রভাগা চিন্তা করতে লাগলেন, আমার স্বামী এত পথ অতিক্রম করে এসে অনেক ক্লান্ত ও ক্ষুধার্ত হয়ে পড়েছেন। তিনি কখনোই ক্ষুধা সহ্য করতে পারেন না, সেটা আমি ভালো করেই জানি। কিন্তু আমার পিতা ধর্মের পথে চলেন, আর এর জন্য তিনি একাদশীর দিন রাজ্যের সকল ব্যক্তিকে আহার নিষিদ্ধ করে থাকেন। এখন আমি কি করব? যখন শোভন রাজ্যের নিষেধাজ্ঞা সম্পর্কে জ্ঞাত হলেন, তখন তার স্ত্রীকে বললেন, হে প্রিয়তমা, আমি তোমার পিতার নির্দেশ সম্পর্কে অবগত হয়েছি। এখন আমার কার্য কি সেটা আমাকে বলো। উত্তরে চন্দ্রভাগা বললেন, হে স্বামী, আজ একাদশী তিথি, আর এর জন্য এই গৃহসহ এই রাজ্যের সকল ব্যক্তিকে অনাহারে থাকতে হয়। এছাড়াও একাদশী তিথিতে এই রাজ্যের কোনো পশু পাখিকেও অন্ন জল মাত্র প্রদান করা হয় না। সেখানে ব্যক্তি তো অনেক দূরের কথা। আপনি কখনো ক্ষুধা সহ্য করতে পারেন না, সেটা আমি ভালো করেই জানি। আর এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আপনি নিজ গৃহে প্রত্যাবর্তন করুন। তাছাড়া আপনি যদি এখানে অবস্থান করে আহার গ্রহণ করেন, তাহলে আপনি সকলের কাছে নিন্দার পাত্র হবেন এবং পিতাও অনেক রাগান্বিত হবেন। আর এটা আমি কখনোই চাই না। আপনি সকল বিষয় বিবেচনা করে আপনার বিচারে যেটা ভালো হয় সেটিই করবেন। স্ত্রীর কথা শুনে শোভন বললেন, হে প্রিয়তমা, আমি কিছু সময় নিয়ে সকল বিষয় ভেবে দেখে আমি এখানে থাকবার সিদ্ধান্ত নিয়েছি। আমি নিজ গৃহে প্রত্যাবর্তন করছি না, আমি এখানে থেকেই একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই। আর এভাবেই একাদশী ব্রত পালনে শোভন বদ্ধপরিকর হয়েছিলেন। দিনের সকল সময় অতিবাহিত হবার পর যখন সন্ধ্যা হয়ে থাকে, তখন বৈষ্ণবদের কাছে এই রাত্রি অত্যন্ত মধুর এবং আনন্দদায়ক হয়ে থাকে। কিন্তু ওদিকে শোভন ক্ষুধা এবং তৃষ্ণায় দুর্বল থেকে অতি দুর্বল হতে থাকলেন।
আর এভাবেই সম্পূর্ণ রাত্রি অতিবাহিত হবার ফলে সূর্যোদয় কালে তার মৃত্যু হয়। তখন চন্দ্রভাগা ভেঙে পড়েন। এদিকে রাজা মুচুকুন্দ শোভনকে অনেক জাঁকজমকভাবে তার শবদাহ কার্য সম্পন্ন করলেন। তারপর পিতার নির্দেশে চন্দ্রভাগা পিতার গৃহে অবস্থান করতে লাগলেন। শোভন যে একাদশী ব্রত করেছিলেন সেই একাদশীর নাম ছিল রমা একাদশী। আর এই রমা একাদশী ব্রত পালনের মাধ্যমে কালক্রমে শোভন অনুপম সুন্দরী এক রমণীর দেবপুরী প্রাপ্ত করেন। আর সেই দেবপুরী ছিল মন্দরাচল শিখরে। তারপর একদা ওই মুচুকুন্দ রাজার রাজ্য থেকে একজন ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে মন্দরাচল শিখরে দেবপুরীতে উপস্থিত হন। ওই ব্রাহ্মণের নাম ছিল সোম শর্মা। তিনি একটি বিচিত্র স্বর্ণালঙ্কার দ্বারা আবৃত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত ছিলেন। ব্রাহ্মণ আরো দেখলেন গন্ধর্ব এবং সুন্দর অপ্সরাগণ বিভিন্ন উপচারে তাকে পূজিত করছেন। রাজা মুচুকুন্দের জামাতা এবং চন্দ্রভাগার স্বামী হিসাবে শোভন ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে ব্রাহ্মণের চরণ বন্দনা করলেন। ব্রাহ্মণকে দেখে তার শ্বশুর, স্ত্রী সহ রাজ্যের সকল প্রজাদের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ তখন সকল বার্তা তাকে প্রদান করলেন। তারপর ব্রাহ্মণ তার এমন সুন্দর স্থান প্রাপ্ত হবার কথা জানতে চাইলে শোভন তাকে জানালেন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয় সেই একাদশীর নাম হল রমা একাদশী। এই একাদশী অন্য সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমি এই একাদশী ব্রত ভক্তি ভরে পালনের মাধ্যমে এই ফল লাভ করেছি। শোভন সেই ব্রাহ্মণকে কৃপা করে তার সকল ঘটনা স্ত্রী চন্দ্রভাগাকে জানাতে বললেন। তারপর সেই ব্রাহ্মণ মুচুকুন্দ রাজ্যে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সকল ঘটনা এবং তার স্বামীর ওই ফল লাভের কথা সবিস্তারে বর্ণনা করলেন। তখন চন্দ্রভাগা ব্রাহ্মণকে বললেন, আপনার সকল বক্তব্য আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। ব্রাহ্মণ বললেন, আমি আপনার স্বামীকে সচক্ষে দেখেছি। আমি সেই অগ্নিদেবের মতো দীপ্তিমান নগরী নিজের পায়ে হেঁটে হেঁটে পরিদর্শন করেছি, কিন্তু তার নগর কখনো এক স্থানে থাকে না। আপনি এই সমস্যা সমাধানের জন্য রমা একাদশী ব্রত ভক্তিভরে পালন করুন। ব্রাহ্মণের সকল কথা শুনে চন্দ্রভাগা বললেন, আপনার কথা মতো আমি ভক্তি ভরে রমা একাদশী ব্রত পালন করব, কিন্তু তাকে দেখতে আমার ইচ্ছা করছে, আপনি আমাকে তার কাছে নিয়ে চলুন। তখন ব্রাহ্মণ চন্দ্রভাগাকে সঙ্গে নিয়ে বামদেবের আশ্রমে উপস্থিত হলেন। এই বামদেবের আশ্রম মন্দরা পর্বতে অবস্থিত। ওই আশ্রমে থাকা ঋষির কৃপা এবং হরিবাসর ব্রত পালনের মাধ্যমে চন্দ্রভাগা দিব্য শরীর লাভ করে স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় স্ত্রীকে দেখে শোভন অত্যন্ত আনন্দিত হলেন। বহু বছর পর স্বামীকে দেখে তার মনের মধ্যে থাকা সকল কথা একে একে বলতে লাগলেন। তিনি তার রমা একাদশী পালনের কথা বললেন। তিনি আরো বললেন, আমি পিতৃগৃহে অবস্থানকালে আপনার এই নগর স্থির এবং মহাপ্রলয় পর্যন্ত অক্ষত রাখবার জন্য আমি রমা একাদশী ভক্তি ভরে পালন করতাম। অবশেষে শোভনের সেই নগর স্থির হল এবং তারা একত্রে ওই নগরীতে বসবাস করতে থাকলেন এবং দিব্য সুখ লাভ করতে লাগলেন। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, আমি আপনার কাছে পাপ নাশিনী এবং ভক্তি মুক্তি দায়িনী রমা একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত ভক্তি সহকারে পালন করেন এবং ব্রত মাহাত্ম্য পড়েন কিংবা শ্রবণ করেন, তিনি সকল পাপ থেকে মুক্তি পেয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। শ্রী শ্রী রমা একাদশী ব্রত কথা সমাপ্ত। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ এই পর্যন্তই। নমস্কার।